মোহনবাগান, জয় মোহনবাগান।
আপনারা ভাবছেন হয়তো আজকে আমি জয় মোহনবাগান কেন বলছি, তার কারণ হচ্ছে আজকে ISL এর ফাইনাল ছিল, Mohun Bagan Super Giants versus Bangalore FC। তাই আমি পৌঁছে গেছিলাম সোজা যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। স্টেডিয়ামের 5 নম্বর গেটের মুখে পেয়ে গেছিলাম কিন্তু মোহনবাগান সাপোর্টারদের। তাদের উৎসাহ দেখে আমার উৎসাহটাও কিন্তু বেড়ে গেল। তাদের উৎসাহটা দেখুন কেমন, আপনাদের ভালো লাগবে।
ছিলাম খেলবো না আর।
এবার আমরা চলে যাব সোজা স্টেডিয়ামের মধ্যে। স্টেডিয়ামের ভেতরে যাওয়ার জন্য কিন্তু আমাকে বা আপনাদেরকে হাই সিকিউরিটি চেক কলকাতা পুলিশের দ্বারা চেক করে ঢুকতে হবে। স্টেডিয়ামের ভেতরে প্রবেশ করার পরে আমি সোজা চলে গিয়েছিলাম কিন্তু VVIP গেটের সামনে, যেখানে কিন্তু মোহনবাগানের টিম বাস লেগেছিল। আমি দেখতে পেলাম যে মোহনবাগানের সব প্লেয়ারগুলো ভেতরে ঢুকলো। আর আওয়াজ শুনে বুঝতেই পারছেন যে এখানে কিন্তু ফ্যানেদের ভিড় ছিল, মোহনবাগান সাপোর্টারদের, আর তারা কিন্তু ফুললি মুডে ছিল। দেখতেই পাচ্ছেন ফ্যানদের উচ্ছ্বাস। এখানে কিছুক্ষণ উপভোগ করার পরে আমি সোজা চলে গেছিলাম কিন্তু স্টেডিয়ামের ভেতরে ঢোকার জন্য। আমার কিন্তু গেট নাম্বার 5 দিয়ে ঢুকে D1 ছিল, মানে 25 নাম্বার র্যাম্পে। তাই আমি উৎসাহের সঙ্গে চলে গেছিলাম আমার ঠিক সেই 25 নাম্বার র্যাম্পের সামনে, যেখানে আমি ফার্স্টে আমার টিকিট চেক করে তারপর কিন্তু আমি ভেতরে প্রবেশ করার জন্য চলে গেছিলাম। আমি যখন ভেতরে পৌঁছালাম দেখলাম স্টেডিয়ামটা কিন্তু খালি ছিল। ভাবলাম কিন্তু স্টেডিয়ামটা ভরবে না, কিন্তু যত সময় গড়ালো স্টেডিয়াম কিন্তু ফুল হাউস হয়ে গেছিল। আর যখন আমি ভেতরে পৌঁছালাম আমার বুকের ভেতরটা কিন্তু মোহনবাগান করে চিৎকার করে উঠল। এখন যেটা আপনারা দেখছেন এটাই কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়াম, মানে সল্টলেক স্টেডিয়াম। যেহেতু আমি খেলা শুরুর আগে পৌঁছে গেছিলাম, তাই আমি কিন্তু প্লেয়ারদের ওয়ার্ম আপ দেখতে পেলাম, কিভাবে তারা ওয়ার্ম আপ করে, মানে প্র্যাকটিস সেশনটা আমি দেখতে পেলাম। তার ফার্স্ট হাফে তো কোনো গোল হয়নি, কিন্তু সেকেন্ড হাফে কিন্তু ব্যাঙ্গালোর এফসি একটা গোল দিয়েছিল মোহনবাগানকে। তারপর পেয়ে গেছিলাম কিন্তু আমরা একটা পেনাল্টি, যেটার মাধ্যমে কিন্তু আমাদের জে কামিংস গোল দিয়ে ম্যাচটাকে একই জায়গায় নিয়ে চলে এসেছিল। ওই মিনিটে যেহেতু ম্যাচ একই জায়গায় ছিল 1-1 গোলে, তাই এক্সট্রা টাইম নিতে হয়েছিল। এক্সট্রা টাইম শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ম্যাকলার্নে গোলে আমরা এগিয়ে যাই। ব্যাঙ্গালোর এফসি কিন্তু এক্সট্রা টাইমে সেই গোল শোধ করতে পারেনি, তাই কিন্তু আমরা ISL winner হয়ে গেছি। তাই বলবো জয় মোহনবাগান। আপনারাও আমার সঙ্গে কিন্তু বলে উঠুন জয় মোহনবাগান। আপনারা বুঝতেই পারছেন গোল করার পরে মাঠের উচ্ছ্বাসটা কত বেড়ে যায়। সাউন্ডের ডেসিবেল আপনারা শুনলে বুঝতে পারবেন যে কি ছিল মাঠের মধ্যে গর্জন।
আপনারা বুঝতেই পাচ্ছেন মাঠের মধ্যে উচ্ছ্বাস কতটা ছিল। ফ্যানেরা কিন্তু স্মোক বোম ফাটিয়েছিল, যেটা কিন্তু একটা অসাধারণ দৃশ্য ছিল। সবুজ মেরুনের এই স্মোক বোম আকাশে কিন্তু ওড়ানোর পরে অসাধারণ লাগছিল দৃশ্যটি দেখে। এটাই ছিল ISL ফাইনালের আমার এক্সপিরিয়েন্স। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর আরও অনেক ধরনের ভিডিও দেখতে হয়, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। আর এই পিকাচু ডান্সটি হয়েছিল কিন্তু ব্রেক টাইমে, মানে মিডিল টাইমে। অসাধারণ ছিল এই দৃশ্যটি। ভিডিওটি শেষ হওয়ার আগে আমার সঙ্গে কিন্তু আপনারা চিৎকার করে বলে উঠুন, জয় মোহনবাগান। ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।